আশুরা উপলক্ষে কি কি আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা যেটা আমরা এতক্ষণ বললাম মহারমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ নবী ইসলাম সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবীজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলে দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আসুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আসুরার চেতনা কি আসুরার শিক্ষা কি আসুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতীব আসুরা উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষরা করেনি মুসাল্লাম দুর্বল ছিলেন তার অনুসারী বনি চাইল দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এই আল্লাহ চূড়ান্ত হাসি শেষ হাসি দান করেছেন কাকে অতএব হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকবো সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করবো ইশা আল্লাহ আসলে উপলক্ষে একটা হাদিস জেহাদিসকে ইমাম ফেরিন বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী চাতিরাও আল্লাহ কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তবা করবেন কবুল করবেন তো এই সে হাদিসের উপর ভিত্তি করে কেউ আল্লাহ কাছে এই দিন ফার এবং তবাও করতে পারে যেটা নফল এটা চাইলে কেউ করতে পারেন